আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজ আমি তৈরি করে দেখাবো চিংড়ি মাছের ঝাল ঝাল লাল লাল ভুনার রেসিপি। আমার তৈরি করা চিংড়ি মাছের সেরা একটি ভুনা ছিল আজকের রেসিপিটি। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেই। আমি এখানে ছোট বড় মিলিয়ে প্রায় 400 গ্রাম মতো চিংড়ি মাছ নিয়েছি। আর চিংড়ি মাছগুলো কিন্তু ডিমা চিংড়ি ছিল, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু এর চেয়ে আরও বড় সাইজ কিংবা ছোট নিতে পারেন। আর নদীর চিংড়ির কিন্তু স্বাদই হয় অন্যরকম। নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু বেশি করে নিয়েছি। নিয়েছি কাঁচামরিচ ফালি করে, সাথে নিয়েছি এক টুকরো লেবু। আর এখানে নিয়েছি ফেটানো টক দই। চলো একটি প্যান বসিয়ে তা গরম হয়ে এলে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রান্নার তেল। সামান্য পরিমাণ বলছি কারণ আমি আজকে ঘি অ্যাড করছি। দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। গরম হয়ে এলে তাতে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান সয়াবিন তেল বাদ দিয়ে সর্ষের তেলেও কিন্তু রান্নাটা কমপ্লিট করতে পারেন, আবার শুধু ঘি দিয়েও করে নিতে পারেন। পেঁয়াজটাকে খুব ভালো মতো ভেজে নিচ্ছি, অনেকটা বেরেস্তার মতোই করে নিচ্ছি। এরপর এতে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। আপনারা মরিচটা বাটাও দিতে পারেন। সব কিছু নেড়েচেড়ে খুব ভালো মতো একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আদা রসুনের জাস্ট কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্তই। ভাজা হয়ে গেলে এতে আমি এখন অ্যাড করে দেব সামান্য পরিমাণ পানি। মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। এরপর এতে আমি দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। আপনারা চাইলে বাটার ক্রিমও ব্যবহার করতে পারেন।
এরপর এতে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। খুব ভালো মতো নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। কেউ কেউ চাইলে চিংড়ি মাছটাকে কিন্তু ভেজেও নিতে পারেন আগে। আমি এতে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়েছিলাম, যেটা নাকি ভিডিও থেকে ডিলিট হয়ে গিয়েছিল। দেখতেই পাচ্ছেন কতটা দিয়েছিলাম। এরপর আমি ঢেকে রেখেছি। পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন দেখতে কি ইয়াম্মি লাগছে। আমি লবণটা চেখে দেখেছিলাম, আমার আরেকটু লবণ প্রয়োজন ছিল, দিয়ে দিয়েছি। সেই সাথে দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, এই 2 চিমটি পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। একটু নেড়ে নিয়ে তার উপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচের ফালিগুলো। এরপর দিয়ে দিচ্ছি লেবুর রস। আলহামদুলিল্লাহ, এত ভালো হয়েছিল খেতে যে কি আর বলবো। সব শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আপনারা যদি চান ধনে পাতাটাকে স্কিপও করতে পারেন, তবে শীতের সময় আমার কাছে কিন্তু একদম ফ্রেশ ধনে পাতার ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন ফাইনাল লুকটা কেমন হয়েছিল। আমার রান্নাটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।